ডায়েট মানেই অনেকে মনে করে ভাত বন্ধ করে দেওয়া। ভাত খাওয়া বন্ধ করলেই যে আপনি রোগা হয়ে যাবেন আর ভাত খান মানেই যে আপনি মোটা থাকবেন, এই চূড়ান্ত ভুল ধারণাটা আজকে ভেঙে দেব। ভাত কি? ভাত হলো কার্বোহাইড্রেটের প্রধান উৎস, শরীরের শক্তি যোগানোর সবচেয়ে সহজ ফুয়েল। ভাত কিন্তু ফ্যাট নয়। শরীর ভাতকে ফুয়েল যোগাতে, শক্তি পেতে ব্যবহার করে। তাহলে মোটা হওয়ার সঙ্গে ভাতের সম্পর্ক কি? প্রয়োজনের থেকে বেশি পরিমাণে ভাত খাওয়া, ভাতের সাথে অন্যান্য কার্বোহাইড্রেটস যেমন আলু ইত্যাদি খাওয়া এবং সারা দিন বসে থাকা, লেজি লাইফস্টাইল লিড করা। তাহলে সমস্যা কিন্তু ভাত নয়, সমস্যা হলো আপনার ভাত খাওয়ার পরিমাণ এবং ভাতের সাথে কি খাচ্ছেন আর আপনার লাইফস্টাইল কেমন। ভাত না খেয়ে রুটি খেলেই অনেকে মনে করে রোগা হওয়া যাবে। বাস্তব বিষয়টা হলো ভাত বা রুটি বেসিক্যালি একই কাজ করবে। খাবার পর শরীরে গিয়ে তাদের কিন্তু বিশেষ ফারাক পাওয়া যাবে না। ফারাকটা তৈরি হবে কোথায়? কতটা পরিমাণে খাচ্ছেন এবং কিসের সাথে খাচ্ছেন। এবার বলি কীভাবে ভাত খেলেও আপনি মোটা হবেন না। দিনে একবার বা দুবার ভাত খান। আপনার প্লেটের 1/4 ভাগ ভাত, 1/4 ভাগ প্রোটিন এবং বাকি অংশটা মানে 1/2 ভাগ সবজি দিয়ে ভর্তি করুন। এইভাবে সাজালে প্লেটটা হবে ব্যালেন্সড প্লেট। রাতের খাবারে ভাত অ্যাভয়েড করুন, কারণ রাতে আমাদের শরীর আর বেশি কাজ করে না, তার ফলে ওই কার্বোহাইড্রেটটা খরচ হয় না, ফ্যাট হিসেবে শরীরে জমে যায়। ভাতের সাথে ভাজাভুজি বা তৈলাক্ত খাবার অ্যাভয়েড করার চেষ্টা করুন। তাহলে মূল বিষয়টা হলো ভাত খাওয়া মানেই মোটা হওয়া নয়, ভাত বাদ দিয়ে দেওয়াটা কোনো সমাধানও নয়। ভাত আমাদের সংস্কৃতির অংশ। যে খাবারটা খেয়ে আমাদের যে স্টেপল ফুডটা আমাদের পূর্বপুরুষরা খেয়ে এসেছেন এবং সুস্থ থেকেছেন, সেটা আমার জন্য ক্ষতিকর তখনই হবে যখন আমি সেটাকে ভুলভাবে ব্যবহার করব। আগে মানুষ যেমন পরিমিত আহার করত এবং প্রচুর পরিশ্রম করত, তার ফলেই তারা সুস্থ থাকত। এখন প্রচুর পরিমাণে খাবার খাওয়া এবং অলস জীবনযাপন মানুষের মোটা হওয়ার প্রধান কারণ। আমরা যেখানে থাকি আমাদের আবহাওয়া অনুযায়ী আমাদের খাবার খেতে হবে। কাজেই ভাত বাদ দিয়ে নয়, ভাতের সাথে ডাল, সবজি, মাছ ইত্যাদি সঠিক পরিমাণে খেয়ে আমরা আমাদের ওয়েট মেনটেন করতে পারবো। তেল ঝাল বাদ দিন, বাইরের খাবার বাদ দিন, মিষ্টি খাওয়ার পরিমাণ কমিয়ে দিন, তাহলেই আপনার ওজন কমবে। সঙ্গে এক্সারসাইজ বা হাঁটা মাস্ট। ভিডিওতে কিছু ইনফরমেশন পেলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর যারা ওজন কমানোর চেষ্টা করছেন ভাত বাদ দিয়ে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবেন ভুল ধারণা ভেঙে দেওয়ার জন্য।